কালকের ঘটনা কি দিদি কোনো পলিটিক্যাল দলে কোনো হাত রয়েছে? কালকের যে ঘটনা রাতে, কালকে রাতের যে ঘটনাটা কোনো অন্য রাজনৈতিক?
হ্যাঁ, ভিডিও দেখুন, দেখলেই পতাকা দেখতে পাবেন। ভিডিওগুলো দেখুন না, ভিডিওগুলো পাননি আপনারা? ভিডিওগুলো দেখলেই পেয়ে যাবে। এত আইএকে দিয়ে, এআইকে দিয়ে উল্টোপাল্টা সবার মুখ দিয়ে আর যা তা বলাচ্ছে, তৈরি করে ফেক ভিডিও, এটা ক্রাইম নয়? এগুলো তো ধরা পড়বে একদিন। অসত্য জিনিসটা বিশ্বাস করতে আমি মানুষকে অনুরোধ করছি, প্লিজ বিশ্বাস করবেন না। সোশ্যাল নেটওয়ার্কে আজকে ম্যাক্সিমাম ফেক ভিডিও চলছে।
পুলিশ গ্রেফতার করেছে দশ জনকে দিদি,
সেটা পুলিশের ব্যাপার, পুলিশ বলতে পারে, পুলিশ তার কথা পুলিশ বলবে, সেটা তো আমি বলার শোভা পায় না। যার কাজ সে করুক। আমার ডিসি খুব অসুস্থ, ডিসি অজ্ঞান হয়েছিল, তার সারা গা রক্তে ভেসে গেছে ওদের অত্যাচারে। এবং আমি যেটা শুনেছি যে আমি ভোর চারটে অবধি জেগেছিলাম, তার কারণ হচ্ছে যতক্ষণ ওকে হসপিটালাইজ করা না হয়েছে ও আনকনসিয়াস ছিল এবং মাথায় লেগে খুব রক্ত বেরোচ্ছে, অনেকটা ব্লাড এ হয়েছে,
অনেক পুলিশও ইনজিওর্ড হয়েছে।
পনেরো জন টোটাল।
অনেক পুলিশ ইনজিওর্ড হয়েছে, তবু ওরা সহ্য করেছে। সহ্য করা ভালো, ছাত্রছাত্রীদের প্রতি আমাদের কোনো রাগ নেই, ওরা করেনি, আমি ওদের সমর্থন করি। কিন্তু আমার রাগ হচ্ছে যারা পলিটিক্যাল পার্টিগুলো এর মধ্যে ঢুকে মানে ঘোলা জলে মাছ ধরতে নেমেছে। অ্যাকচুয়াল সমবেদনা চান না, আত্মার শান্তি চান না।